Chicken তো আপনারা অনেক রকম রান্না করেছেন, কিন্তু একবার হলেও এই হান্ডি চিকেনটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এটা বিহারের একটি বিখ্যাত রেসিপি, অহুনা চিকেন বা handi chicken. By the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. আমি এক কিলো চিকেন নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ দিয়ে দিলাম, আর দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সর্ষের তেল আমি গরম করে রেখেছিলাম, সেই তেল আমি দু হাতা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব বা নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমি একটা মাটির হাঁড়ি বসিয়েছি, সেই হাঁড়িটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি গরম করে রেখেছিলাম যে সর্ষের তেলটা, সেই তেলটা দিয়ে একটু হাঁড়ির গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এক কিলো চিকেনে আমি ছশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। দিয়ে একটু নেড়ে নেব ভালো করে। নেড়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। আর আঁচটা কিন্তু একদম সিমে রাখতে হবে, বেশি হাই করে দিলে ফ্লেমটা তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য একদম লো সিমে রান্নাটা পুরোটাই করতে হবে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দুটো গোটা রসুন আর টমেটো কুচি দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে জল দেব না, এই পেঁয়াজ টমেটোর জলেই পুরো চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এবার আমি আটা দিয়ে সিল করে দেব, যাতে ভেতরের বাষ্পটা বাইরে না আসতে পারে।
সিমে আছে আমি পঁয়তাল্লিশ মিনিট রাখবো। এভাবে আমি রাখবো। পনেরো মিনিট পরে হাঁড়িটা ধরে একটু ঘুরিয়ে দেবো এরকম, মাংসগুলো যাতে ওপর নিচ হয়ে যায়, তাহলে ভালো হবে, সব দিকের মাংসগুলো সমান সেদ্ধ হবে। দেখুন আমার চিকেন রান্না হয়ে গেছে। এবার আমি খুলে নিচ্ছি ঢাকনাটা। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমার হয়ে গেছে হান্ডি চিকেন। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর সুস্থ থাকবেন।